Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো একটা খুব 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 ইম্পর্ট্যান্ট একটা কথা তোমাদেরকে বলার জন্যই আমি আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, তোমাদেরই একটা খুবই উপকারে লাগতে পারে। তো এটা যদি জেনে রাখো তোমরা, অনেকেরই চ্যানেল বেঁচে যেতে পারে। আমার চ্যানেলটা যেতে যেতেও আমি ফিরে পেয়েছি, এরকম একটি সিচুয়েশান থেকে আমি বলছি তোমাদেরকে, পুরো প্রুফ সমেত আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো সত্যি কথা, ভগবান ছিল বলেই, আর ভগবান আমার পাশে ছিল, তার সাথে সাথে অনেক অনেক দাদা দিদি ভাইরা ছিল বলে আজকের চ্যানেলটা আমার আবার মনিটাইজেশান অন করতে পেরেছি। তো কি হয়েছিল, কিছু মাস আগে, প্রায় ধরো তোমার আগস্টের দিকে আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। তো খুবই ভেঙে পড়েছিলাম, খুবই কষ্ট পাচ্ছিলাম, কারণ বুঝতেই পারছো কত কষ্ট করে আমাদের মনিটাইজেশান অন করতে হয়, তোমরা সকলেই জানো। তো সেজন্যে হচ্ছে কি আমি তো খুব ভেঙে পড়েছিলাম, ভাবলাম যে আমি আর কিছু ভিডিও দেবো না, আর কিছুই করব না। তো আমাকে তিন মাস টাইম দিয়েছিল, ওয়ার্নিং দিয়েছিল। তো আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছিলাম, যে কি না হচ্ছে কি আমার চ্যানেলটা যেহেতু ব্লগের চ্যানেল, তো আমি সেখানে ব্লগ আপলোড করতাম। তো কয়েকটা গান ভিডিও দিয়েছিলাম। তারপরে আমার কিছুদিন বাদে দেখি মনিটাইজেশান অন হো মানে অন ছিল, মেল এসছে আমার মনিটাইজেশান অফ হয়ে গেছে, আর ওখানটায় তোমার রিউজ কন্টেন্ট দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি তো ফার্স্ট টাইম আমি এরকম কোনো দিন সিচুয়েশানে পড়িনি, তো সেরকম কেউ চেনা জানা এরকম মানে জানে এই বিষয়টা খুব ভালোভাবে, সেরকমও কাউকে পাইনি। তবে আমি যার যাদের এরকম চ্যানেলে হয়েছিল এর আগে, তাদেরকে আমি হচ্ছে গিয়ে কল করে জেনেছিলাম। তারা একটা কথাই বললো, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, তুমি এক কাজ করো, ওগুলো ডিলিট করতে হবে। ওখানে হচ্ছে গিয়ে রিঅ্যাপিল বলে দিয়েছিল চোদ্দো দিনের মতো, আর একটা দিয়েছিল তিন মাস বাদে তুমি রিঅ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আমি জানি আমার ভুল ছিল, ওর জন্য আমি মানে রিঅ্যাপ্লাইটাই করেছিলাম, রিঅ্যাপিলটা করিনি। তো আমি সেক্ষেত্রে কী করেছি, হচ্ছে কি গানগুলো ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পরে যেমন ভিডিও দিতাম, কদিন তো পুরো দিইনি, তারপর ভিডিও দিয়েছিলাম, লাইভ করতাম, ঠিক আছে? অনেক ভালো ভালো দিদি দাদারা, তাদের নাম না বললেই নয়, মানে না বললে সত্যিই না বললে নয়, প্রত্যেকটা দিন আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছিল ফার্স্ট টাইম মনিটাইজেশান হওয়ার আগেও এখনও পর্যন্ত, ঠিক আছে? তো প্রত্যেক দিন আমি এলবিতে আসতাম, আরও অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করেছিল। তো তারা হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম তো বলবো প্রিয়াঙ্কা দি ভাই, সেটা তোমরা সবাই জানো। প্রিয়াঙ্কা দি ভাইয়ের নাম আমি মানে যতই যাই হয়ে যাক না কেন আমি মানে ভুলতে পারবো না, এতটা পরিমাণে আমাকে সাপোর্ট করেছে। লাইফস্টাইল উইথ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দি ভাই, পারো দি ভাই, হ্যাপি ব্লগার পারো, তারপরে পারমিতা সিম্পল লাইফস্টাইল একটা দি ভাই আছে, ঠিক আছে?
চুমাস ক্রিয়েশন, তারপরে দীপেশ দা, তোমাদের হচ্ছে গিয়ে সবাই চিনবে, ও দাদা ভাই। তারপরে হচ্ছে গিয়ে গৌরাঙ্গদা, জিএম ফ্যামিলি ব্লগ, যে গৌরাঙ্গদা ছিল, আমার জিজু। তারপরে সান সাইন বলে একজন ছিল, একটা ভালো ফ্রেন্ড সে। তো এরকমভাবে আর একটা দাদার নাম না বললেই নয়, ড্রিম বেঙ্গলি ব্লগ, আমার দাদাভাইটা খুব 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 ভালোবাসে আমায়, আমিও খুব দাদা বলেই মানে খুব এ করি আর কি, খুবই ভালো মানুষ, আমাকে খুব সাপোর্ট করেছে। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা দিদিভাই আমার হচ্ছে গিয়ে রিনা দিভাইও হেল্প করেছে। রিনা দিভাইয়ের সাথে সাথে তোমার হচ্ছে গিয়ে সুস্মিতা দিভাইও আসতো আমার এলবিতে, ঠিক আছে, কন্টিনিউয়াসলি এসে আমার সাথে কথা বলতো, কারণ ওনারা থাক না থাকলে আমার চ্যানেলটা আমি ফিরে পেতাম না, প্রথম কথা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে শম্পা দিভাই বলে একজন, তো যে কজনকে আমি আমার প্রবলেমের কথা জানিয়েছিলাম তারা সবাই সবাই আমাকে হেল্প করেছিল, সবাই। তো তোমাদেরকে অনেক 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 মানে thank you, যতই বলি না কেন কম, কারণ এরকমভাবে নিজের লোকও কোনো দিনই কেউ এরকম সাপোর্ট করে না। তো সত্যি তোমরা আমার জন্য অনেক অনেক লাকি, অনেক লাকি, খুব খুব হেল্প করেছো। আর আমার যে চ্যানেলের রিউজ কন্টেন্ট দিয়েছিলো সেটা তোমাদেরকে আমি পেজের উপরে তোমাকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমাদেরকে কয়েকটা দেখে বুঝে যাবে। তো সেরকম আমার ডেট ছিল নভেম্বরের ছ তারিখ I think, হ্যাঁ নভেম্বরের ছ তারিখে আমার ডেট ছিল, ঠিক আছে। তো প্রত্যেকবারে আমার দুবারের মতো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে, আবার কেটে নিয়েছে, এরকম এরকম করে জার্নিটা গিয়েছে। আমার খুব কষ্টকর, রাত জেগে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, ঘুম নেই, খাওয়া নেই, দাওয়া নেই, ডিপ্রেশানে চলে গিয়েছিলাম আমি, ঠিক আছে। তো তারপরে ওরকম নভেম্বরের চার তারিখে ছ তারিখে আমার ডেট ছিল, তিন মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওটা তোমার রিঅ্যাপ্লাইয়ের বাটনটা অন হবে। দুপুরবেলা পর্যন্ত মানে সকাল পর্যন্ত আমার ওখানটাতে চার হাজার ঘন্টা কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হয়নি দেখে আমি তো পুরো মানে কি বলবো, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে আমার বিশ্বাস ভরসা ছিল যে এতদিন ধরে আমাকে এত সাপোর্ট করেছে, আমিও ঠাকুরের ওপরে বিশ্বাসটা রেখে এগিয়ে গিয়েছিলাম। দুপুরবেলার দিকে দেখি যে ওটা চার হাজার কমপ্লিট কমপ্লিট হয়ে গিয়ে আমার রিঅ্যাপ্লাই বাটন দিয়ে দিয়েছে, তো আমি অ্যাপ্লাই করে দিয়েছিলাম। দেওয়ার পরে সন্ধেবেলা তোমার ওই এগারো ঘন্টার মতো লেগেছিলো, সন্ধেবেলার দিকে দেখছি সাড়ে এগারোটার দিকে আমার কাছে মেল এলো যে আমার ওটার মনিটাইজেশান অন হয়ে গিয়েছে। সত্যি কথা বলছি, এতটা হ্যাপি হয়েছিলাম, এতটা হ্যাপি আমি আজ পর্যন্ত কোনো দিনই হইনি, ঠিক আছে, যে আমার চ্যানেলটা আমি ফিরে পেয়েছি। আমি আর ওই সব মানে লোকের কন্টেন্ট তো ইউজ করবোই না, আমি নিজে যেটুকুনি পারবো সেইটুকুনি দিয়েই করবো। তো এইভাবেই হচ্ছে গিয়ে খুব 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 হ্যারাসমেন্ট হয়েছিলাম কিছুদিনের জন্য, ভাবলাম যে চ্যানেলটাই ফিরে পাবো না, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। যাই হোক, এই ভালো ভালো দাদা দিদিদের জন্য আমি হচ্ছে গিয়ে আমার চ্যানেলটাকে ফিরে পেয়েছি। আরও অনেক বন্ধুরা আমার এলবিতে আসতো, তো অনেকেরই নাম নিতে পারিনি, তো প্লিজ তোমরা ভুল বুঝো না কেউই। তো সবাইকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো।
তো খুব খুব সাপোর্ট করেছো তোমরা। তো তোমাদেরকে এর জন্যে, তোমাদেরকে একটা কারণেই আমি এই ভিডিওটা নিয়ে আজকে এসেছি তোমাদের, যাতে না পরে কারোর এরকম প্রবলেম হয়, কারোর এরকম সিচুয়েশান না আসে, কেউ না যেন এরকম ভুলটা করো, তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো channel D-monetezion মানে বুঝতেই পারছো কতটা কষ্ট করে মানুষ হচ্ছে গিয়ে চ্যানেলটা ক্রিয়েট করে। যদি এরকম সিচুয়েশান আসে তাহলে কী করে কটা মানুষ ঠিক থাকবে, তাই নয় কি? তো যাই হোক, ওই করে আমার তো চ্যানেলটাকে আমি ফিরে পেয়েছি। আমি আর যাই হয়ে যাক না কেন আমি আর অন্য কারোর কন্টেন্ট দেবো না, একবার শিক্ষা হয়ে গিয়েছে, তো আমি আর করবো না। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে করবো। আর ভুল কাজ একদম করবো না, নিজের কন্টেন্ট ছাড়া আর কিচ্ছু কন্টেন্ট ইউজ করো না ইউটিউবে। এখন ওয়াইটি অনেক অনেক শক্ত হয়ে গিয়েছে। তো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর অবশ্যই করে জানিও এরকম সিচুয়েশান কারো পড়েছো, আমার ভিডিওটা দেখে কাদের কী হেল্প হয়ে হলো একটুখানি অবশ্যই করে কমেন্টে জানিও। তো টাটা।